তখন উহার আত্মচিৎকার করিয়াছিল কিন্তু তখন পরিত্রানের কোনই উপায় ছিল না কোয়াজিব যা আহুম দেরুম মিনহুম ওয়াকল ক্যাফেরোন হা দা সা হেরোং খেদা ইহারা বিস্ময় বোধ করিতেছে যে ইহাদের নিকট একজন সতর্ককারী আসিল এবং কাফিররা বলে এ তো এক জাদুকর মিথ্যাবাদীদা সে কি বহু ইলাহাকে এক ইরা বানাইয়া লইয়াছে ইহা তো এক অত্যাশ্চর্য ব্যাপার উহাদের প্রধানেরা সরিয়া পড়ে এই বলিয়া তোমরা চলিয়া যাও এবং তোমাদের দেবতাগুলির পূজায় তোমরা অবিচলিত থাকো নিশ্চয়ই এই ব্যাপারটি উদ্দেশ্যমূলক ما سمعنا بهذا في الملة الآخرة إن هذا إلا اختلاق ياك ايه أنزل عليه الذكر من بيننا بل هم في شك من ذكري بل لَمْ আমাদের মধ্য হইতে কি তাহারই উপর কুরআন অবতীর্ণ হইল প্রকৃত পক্ষে উহারা তো আমার কুরআনে সন্দিহান উহারা এখনো আমার শাস্তি আস্বাদন করে নাই উহারা উহাদের নিকট কি আছে তোমার প্রতিপালকের অনুগ্রহের ভান্ডার যিনি পরাক্রমশালী মহান দাতা উহাদের কি কর্তৃত্ব আছে আকাশ মন্ডলীয় পৃথিবী এবং উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছুর উপর থাকিলে উহারা সিঁড়ি বাঁইয়া আরোহণ করুক জমদুমালিকাহ জুম মিনাল বহু দলের এই বাহিনীও সেক্ষেত্রে অবশ্যই পরাজিত হইবে ইয়াদের পূর্বেও রাসুলদেরকে অস্বীকার করিয়াছিল নুহের সম্প্রদায় আদ ও বহু শিবিরের অধিপতি ফের সামুদ লুদ সম্প্রদায় ও আয়কার অধিবাসী ছিল এক একটি বিশাল বাহিনী ইং কুলুন ইল্লে কে দে ব্যউস ও লে ফ্যা হ্যাঁ ক ক বে গুহাদের প্রত্যেকেই রাসুলগণকে অস্বীকার করিয়াছে ফলে গুহাদের ক্ষেত্রে আমার শাস্তি হইয়াছে বাস্তব অমায় ওরো হ্যাঁ ওলা ইল্লা সহিহাটে উয়া হেদাং মাল মি ক ইহারা তো অপেক্ষা করিতেছে একটিমাত্র প্রচণ্ড নীনাদের যাতে কোনো বিরাম থাকিবে না কল অব্যা না আজিল্লা না তিপ্পনা কবলায় উমিল হিসা ইহারা বলে হে আমাদের প্রতিভালু বিচার দিবসের পূর্বেই আমাদের প্রাপ্য আমাদেরকে শীঘ্র দিয়া দাও না ইহারা যাহা বলে তাহাতে তুমি ধৈর্য ধারণ করো এবং স্মরণ করো আমার শক্তিশালী বান্দা দাউদের কথা সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী ইন স হর্নলজিবল না হুঁ উ স বেন বিলাশিওল ই স আমি নিয়োজিত করিয়াছিলাম পর্বতমালাকে যেন ইহারা সকাল সন্ধ্যায় তাহার সঙ্গে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে অতং খুল্লুল্ল হুঁ উআ বে এবং সমবত বিহঙ্গ কুলকেও সকলেই ছিল তাহার অভিমুখী। وشددنا ملكه واتيناه الحكمه وفصل الخطاب আমি তাহার রাজ্যকে সুদৃঢ় করিয়াছিলাম এবং তাহাকে দিয়াছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারী বাগ্মিতা। وهل اتاك نبؤ الخصم اذ تسور المحراب তোমার নিকট বিবদমান লোকদের বৃত্তান্ত পৌঁছেছে কি যখন ওরা প্রাচীর ডিঙ্গায় আসিল ইবাদতখানায় خصمان بغى بعضنا على بعض فاحكم بيننا بالحق ولا تشطط واهدنا الى سواء الصراط يبقى داوود নিকট পৌঁছিলো তখন তাহাদের কারণে সে ভীত হইয়া পড়িলো উহারা বলিলো হইবেন না আমরা দুই বিবদমান পক্ষ আমাদের একে অপরের উপর জুলুম করিয়াছে অতপর আমাদের মধ্যে ন্যায় বিচার করুন অবিচার করবেন না এবং আমাদেরকে সঠিক পথ নির্দেশ করুন فَقَالَ أَكْفِلْنِيهَا وَعَزَّنِي فِي الْخِطَابِ এই ব্যক্তি আমার ভাই ইয়ার আছে 99 দুম্বা এবং আমার কাছে মাত্র একটি দুম্বা তবু সে বলে আমার জিম্মায় এটি দিয়া দাও এবং কথায় সে আমার প্রতি কঠোরতা প্রদর্শন করিয়াছে قال لقد ظلمك بسؤال وان كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض الا الذين امنوا وعملوا الصالحات وقليل ما هم দাউদ বলিল তোমার দুম্বাটিকে তাহার দুম্বাগুলির সঙ্গে যুক্ত করিবার দাবি করিয়া সে তো তোমার প্রতি জুলুম করিয়াছে শরিকদের অনেকে একে অন্যের উপর তো অবিচার করিয়া থাকে করে না কেবল মুমিন ও সৎকর্মপরায়ণ ব্যক্তিগণ এবং তাহারা শঙ্কায় স্বল্প দাউদ বুঝিতে পারিল আমি তাহাকে পরীক্ষা করিলাম অতঃপর সে তাহার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করিল এবং নত হইয়া লুটাইয়া পড়িল ও তাহার অভিমুখী হইল অতঃপর আমি তাহার ত্রুটি ক্ষমা করিলাম আমার নিকট তার জন্য রয়েছে নৈকট্যের মর্যাদা ও শুভ পরিণাম يا داوود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى ولا تتبع الهوى فيضلك عن سبيل الله হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করিয়াছি অতএব তুমি লোকদের মধ্যে সুবিচার করো এবং খেয়াল খুশির অনুসরণ করিও না কেননা ইহা তোমাকে আল্লাহর পথ হইতে বিচ্ছিত করিবে যাহারা আল্লাহর পথ হইতে ভ্রষ্ট হয় তাহাদের জন্য রয়েছে কঠিন শাস্তি কারণ তাহারা বিচার দিবসকে কে হইয়া আছে আমি আকাশ পৃথিবী এবং এত দুভয়ের মধ্যবর্তী কোনো কিছুই অনর্থক সৃষ্টি করি নাই অনর্থক সৃষ্টি করার ধারণা উহাদের যাহারা কাফির সুতরাং কাফিরদের জন্য রয়েছে জাহান নামের দুর্ভোগ أَمْ نَجْعَلُ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ كَالْمُفْسِدِينَ فِي الْأَرْضِ أَمْ نَجْعَلُ الْمُتَّقِينَ كَالْفُجَّارِ যারা ইমান আনে ও সৎকর্ম করে এবং যাহারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিয়া বেড়ায় আমি কি তাহাদেরকে সমান গণ্য করিব আমি কি অপরাধীদের সমান গণ্য করিব এক কল্যাণময় কিতাব ইহা আমি তোমার প্রতি অবতীর্ণ করিয়াছি যাতে মানুষ ইহার আয়াত সমূহ অনুধাবন করে এবং বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিগণ গ্রহণ করে উপদেশ আমি দাউদকে দান করিলাম সুলাইমান সে ছিল উত্তম বান্দা এবং সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী। اذ اورض যখন অপরার্ণ্য তাহার সম্মুখে ধাবন উদ্যত উৎকৃষ্ট অশ্বরাজকে উপস্থিত করা হইল। فقال انني

এইগুলিকে পুনরায় আমার সমুখে আনয়ন করো। অতঃপর সে উহাদের পদ ও গলদেশ ছেদন করিতে লাগিল আমি তো সুলাইমানকে পরীক্ষা করিলাম এবং তাহার আসনের উপর রাখিলাম একটি ধর অতঃপর সুলাইমান আমার অভিমুখী হইল অল আর অব বির ফিরলি ওয়াহাবালি মুল কেল্লায়লি আহদিম মিম ব্যাদি ইন কেল ওয়াহা বে সে বলিল হে আমার প্রতিভা আমাকে ক্ষমা করো এবং আমাকে দান করো এমন এক রাজ্য যার অধিকারী আমি ছাড়া কেউ না হয় তুমি তো পরম দাতা তখন আমি তাহার অধীন করিয়া দিলাম বায়ুকে যাহা তাহার আদেশে সে যেখানে ইচ্ছা করিত সেখানে মৃদু মন্দ প্রবাহিত হইতো। এবং শয়তানদেরকে যারা সকলেই ছিল প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি এবং শৃঙ্খলে আবদ্ধ আরো অনেককে হ্যাঁ দে অ উন্যাফ এম নুন এইসব আমার অনুগ্রহ ইয়া হইতে তুমি অন্যকে দিতে অথবা নিজে রাখিতে পারো ইহার জন্য তোমাকে হিসাব দিতে হইবে না এবং আমার নিকট রহিয়াছে তাহার জন্য নৈকট্যের মর্যাদা ও শুভ পরিণাম স্মরণ করো আমার বান্দা আইবকে যখন সে তাহার প্রতি পালককে আহ্বান করিয়া বলিয়াছিল শয়তান্ত আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলিয়াছে ওর খুব বেরেজেল

আমি তাহাকে দান করিলাম তাহার পরিজন বর্গ ও তাহাদের মতো আরো আমার অনুগ্রহ স্বরূপ এবং বোধ শক্তি সম্পন্ন লোকদের জন্য উপদেশ স্বরূপ ওয়া আমি তাহাকে আদেশ করিলাম এক মুষ্টি তৃণ ল ও উহা দ্বারা আঘাত কর এবং শপথ ভঙ্গ করিও না আমি তো তাহাকে পাইলাম ধৈর্যশীল কত উত্তম বান্দাসে সে ছিল আমার অভিমুখী ওয়া যকুর ইবাদানা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়া'কুব আউলিল আইদি ওয়াল আবসার স্মরণ করো আমার বান্দা ইব্রাহিম ইসহাক ও ইয়াকুবের কথা যারা ছিল শক্তিশালী ও সুক্ষ্মদর্শী ইন আহলা সু নাহুম বিহলি আমি তাহাদেরকে অধিকারী করিয়াছিলাম এক বিশেষ গুণের উহা ছিল পরলোকের সরল ইন নাহু নাই দানা লামিনাল মোস্তা ফাইনাল আহিয়া অবশ্যই তাহর ছিল আমার মনোনীত উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত। ওয়ানকুর ইসমাই ল ওয়াল ইয়সা ওয়া ذاল কিফল ওয়া কুল্লুম মিনাল আখিয়ার শরণ করো স্মাইল আল ও জুল কিফলের কথা এরা প্রত্যেকে ছিল সজ্জন। হাদাযিক ও ইনলিল মুত্তা তিন এক ইয়াক স্মরণীয় বর্ণনা নিশ্চয়ই মুত্তা জন্য রয়েছে উত্তম আবাস। না চে আদ নিম্ মুফতহত লহু মুল্য়া চিরস্থায়ী জন্না জহারদার তাদের জন্য উন্মুক্ত

সর্বমা দ্যাই আর সীমা লঙ্ঘনকারীদের জন্য রয়েছে নিকৃষ্টতম পরিণাম জাহান্ন মায়া অস্ল নাহা জাহান্নাম সেখানে উহারা প্রবেশ করিবে কত নিকৃষ্ট ঠিকানা هذا فليذوقوه حميم وغساق يا شما لنغن كاريد الجنن شتران وهر عشدن كرو كفتن تو پاني و وآخر من شكله أزواج আরও আছে এইরূপ বিভিন্ন ধরনের শাস্তি এই তো এক বাহিরি তোমাদের সঙ্গে প্রবেশ করিতেছে উহাদের জন্য নাই অভিনন্দন ইহারা তো জাহান নামে জ্বলিবে অনুসারীরা বলিবে বরং তোমরাও তোমাদের জন্য অভিনন্দন নাই তোমরাই তো পূর্বে উহা আমাদের জন্য ব্যবস্থা করিয়াছ কত নিকৃষ্ট এই আবাসস্থল قالوا ربنا من قدم لنا هذا فزده عذابا ضعفا في النار হে আমাদের প্রতিপালক যে ইয়া আমাদের সম্মুখীন করিয়াছে জাহান্নামে তাহার শাস্তি তুমি দ্বিগুণ বর্ধিত করো

তবে কি আমরা উহাদেরকে অহেতুক ঠাট্টা বিদ্রুপের পাত্র মনে করিতাম না উহাদের ব্যাপারে আমাদের দৃষ্টি বিভ্রম ঘটিয়াছে ইনাদিকা লাহা কো দহ সমো ইয়া নিশ্চিত সত্য জাহান্নামিদের এই বাদ প্রতিবাদ উল ইনমা নামো

সমস্ত কিছুর প্রতিপাল যিনি পরাক্রমশালী মহা ক্ষমাসী বলো ই এক মহাসংবাদ যা হইতে তোমরা মুখ ফিরাইয়া লইকেছ ما كان لي من علم بالملأ الاعلى <تسلم> <تسلم> اذ يختصمون. يوحى الي الا انما

তোমার প্রতিপালক ফিরিস্তাদেরকে বলিয়াছিলেন আমি মানুষ সৃষ্টি করিতেছি করদম হইতে যখন আমি উহাকে সুষম করিব এবং উহাতে আমার রুহ সঞ্চার করিব তখন তোমরা উহার প্রতি সিজদা অবনত হইয়

قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين تيني بولي لين يا إبليس أمي جهاك نجهة سشتي قريتش تهار بطيش سزده أبنطه هتهي تماكي كيش بادا ديلو তুমি কি অধ্যত প্রকাশ করিলে না তুমি উচ্চ মর্যাদা সম্পন্ন অল এন হুম খলা পথে নি সে বলিল আমি উহা হইতে শ্রেষ্ঠ আপনি আমাকে আগুনিতে সৃষ্টি করিয়াছেন এবং উহাকে সৃষ্টি করিয়াছেন কর্দম হইতে ولا فاخرج منها فانك رجيم তিনি বললেন তুমি এখান হইতে বাই হইয়া যাও নিশ্চয় তুমি বিতাড়িত এবং তোমার উপর الى يوم الدين এবং তোমার উপর আমার স্থায়ী হইবে কর্মফল দিবস পর্যন্ত

তুমি অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হইলে অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত সে বলিল আপনার ক্ষমতার শপথ আমি উহাদের সফলকেই পথভ্রষ্ট করিব এল্লা আই ব্যা দ্যা হুমুল মোখলাসুই তবে উহাদের মধ্যে আপনার এখনিষ্ট বান্দাদেরকে নয় অল অ্যাফ এল হ্যাপ কো অল হ্যাভ কো তিনি বলিলেন তবে ইয়াই সত্য আর আমি সত্যই বলি লা এম ল্যা এম মিন منك ومن من تبعك منهم أجمعين تمار دارا و تمار انشار دي دارا عمي جهنم پنو كوري بوي قل ما أسألكم عليه من أجر وما أنا من المتكلفين আমি ইহার জন্য তোমাদের নিকট কোন প্রতিদান চাই না এবং যারা মিথ্যা দাবি করে আমি তাহাদের অন্তর্ভুক্ত নই ইহা তো বিশ্ব জগতের জন্য উপদেশ মাত্র ইহার সংবাদ তোমরা অবশ্যই জানিবে Jutkal Pori.